এখন আপনাদেরকে জানিয়ে দিব যে অনেকে মৃত্যুর সময় পেশাব পায়খানা করে দেয় অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা এতটাই কঠিন হয় যে সে মৃত্যুর যন্ত্রণার জায়গায় পেশাব পায়খানা কিন্তু ফিরে দেয় বা তার হয়ে যায় অর্থাৎ সে মারা যাওয়ার পরে দেখা যায় যে পেশাব হয়ে গেছে পায়খানা হয়ে গেছে তো এটা কি ইঙ্গিত দেয় কি বোঝায় সেটি কিন্তু আপনাদের বিস্তারিতভাবে দলিল ভাবে জানাবো ইনশাআল্লাহ ইসমা ক্যাসের ভিত্তিতে আর পাশাপাশি ভালো মৃত্যুর পাঁচটি আলামত আছে এই পাঁচটি আলামত আপনাদের জানিয়ে দিব যে ভালো মৃত্যুর পাঁচটি আলামত কি কি তো চলুন শুরু করছি এটা একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া মৃত্যুর সময় শরীরে বিভিন্ন অঙ্গের কার্যকলাপ বন্ধ হয়ে যায় এই সময় পেশি শিথিল হয়ে যায় কারণে অনিচ্ছয় ভাবে এখানে হতে পারে এটা শুধুমাত্র একটি শারীরিক প্রক্রিয়া অর্থাৎ বৈজ্ঞানিক ডাক্তারেরা কিন্তু বলেছেন যখন কোনো মানুষ মারা যায় তখন তার সব অঙ্গ প্রতঙ্গ সব কিন্তু অচল হয়ে যায় অর্থাৎ সেটা আর কেজো থাকে না সব কিন্তু হয়ে যায় সেই শক্তি সামর্থ্য বল কিন্তু আর থাকে না এখানে দিচ্ছে যে যে এটা স্বাভাবিকভাবে কিন্তু হতে পারে কেউ যদি মৃত্যুবরণ করে তার হয়ে যেতে পারে কিন্তু এদিকে লক্ষ্য রাখতে হবে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কিন্তু তার অনেক কষ্ট কিন্তু হয় অনেক আজাব হয় যখন আজরাইল যখন আসে তখন ঠিক পায় রোহু ঠিক পায় ঠিক পাওয়ার পরে সেই রুহ কিন্তু জানে ভিতরে ছুটাছুটি করে অর্থাৎ আজরাইলের কাছে কিন্তু যাইতে চায় না তো সেই দিকে লক্ষ্য করলে হাদিস আর কুরান সামনে রাখলে সাল্লাম বলেছেন যে মৃত্যু যন্ত্রণা অনেক কঠিন হবে কেমন কঠিন হবে আপনি যদি জেন্ত মানুষ অর্থাৎ আপনি জীবিত আছেন আপনি মৃত না আপনি জেন্ত মানুষ অথবা জীবিত মানুষের গায়ের থেকে চামড়া যদি ছিলে ফেলেন পশুর মতো গরু জবাইয়ের পর যেমনি ভাবে চামড়া ছিলা হয় যত না কষ্ট হবে তার থেকে বেশি কষ্ট হয় একজন যখন মৃত্যুবরণ করে এদিকে লক্ষ্য করলে বোঝা যাচ্ছে যে যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায় তখন কিন্তু পেশাব পায়খানা তখন কিন্তু হয়ে যেতে পারে তো এই জন্য আমরা সবসময় আল্লাহ তাল্লার ইবাদত করব আল্লাহর গুণকীর্তন করব নামকাম নাম কাম নামাজ কালাম পড়ব যাতে করে আমাদের ঈমানি হালতে মৃত্যু হয় আর একটি আমল তো রয়েছে যে কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তেলাওয়াত করে তার মৃত্যুটা খুব সহজ হয় কেমন মৃত্যু হয় যেমনি ভাবে সে তার মায়ের কোলে ছোট বাচ্চা ছোট শিশু যেমনি যায় ঠিক পায় না ঘুমিয়ে যায় তেমন কিন্তু কিন্তু সহজ ভালো যে পাঁচটি আলামত তার ভিতর প্রথমত হলো মৃত্যুর সময় কালিমা পাঠ করা অর্থাৎ কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় কালিমা পাঠ করে তাহলে বুঝতে হবে তার মৃত্যুটি ভালো হয়েছে তার কোবর হাসর মিজান প্রচুরত সব জায়গাতে সহজে সে পার পেয়ে যাবে তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা রাসুল ফকসালাম বলেছেন তো নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি সর্বশেষ কথা হবে লাহ তিনি জান্নাতে প্রবেশ করবেন সুহান সুনানে আবু দাউদ শরীফের তিন নম্বর হাদিস আবু দাউদ শরীফের দুই হাজার ছয়শত নম্বর হাদিসের ভিতরে কিন্তু এটা আসছে পরবর্তীতে দ্বিতীয় দ্বিতীয়টা হলো মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া অর্থাৎ কোনো ব্যক্তির যদি মৃত্যুর সময় শরীর ঘেমে যায় কপালে ঘাম চলে আসে তাহলে সেই মৃত্যুটা ভালো সেটার কথা কিন্তু বলা হয়েছে। হাদিসে বর্ণিত আছে বুরাইদা বিন হাসি থেকে বর্ণিত তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি তিনি বলেন কপালে ঘাম দিয়ে মৃত্যুবরণ করে অর্থাৎ কোনো ব্যক্তি যখন মারা যায় সেই ব্যক্তি হলো মুমিন অর্থাৎ কেউ যদি কপালে ঘাম নিয়ে মৃত্যুবরণ করে তাহলে তাকে মুমিন বলেছেন নবী সাল্লাহ আলি সাল্লাম তারপর তিন হলো জোমা রাতে বা দিনই মৃত্যুবরণ করা অর্থাৎ শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠতম দিন সৈয়দুল আয়াম অর্থাৎ জুমার দিন শুক্রবারের দিন কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে তৃতীয়ত সেই মৃত্যুটা ভালো অর্থাৎ জুমার রাত্রেও হতে পারে জুমার দিনেও কিন্তু হতে পারে তারপরে চতুর্থ হল আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় চলে যায় যুদ্ধ করতে যায় দিন কায়েমের জন্য দিন প্রতিষ্ঠার জন্য তারা যদি ইন্তেকাল করে শহীদ অবস্থায় ইন্তেকাল করে তাদের মৃত্যুটি ভালো আল্লাহ তালা আমাদের কবুল করুক সকল বলে আমিন আর পঞ্চম হল প্লেগ রোগে মারা যাওয়া দলিল সাল্লাহ সাল্লাম বাণী প্লেগ রোগে মৃত্যু প্রত্যেক ইমানদারের জন্য অর্থাৎ প্লেগ একটা রোগ আছে সেই রোগে কেউ যদি বরণ করে তাহলে সেই রোগই ভালো মৃত্যু হয়েছে বলে রাসুল ফক সাল্লাহ আলহিস্লাম বলেছেন কারণ ইমানদার ব্যতীত এই প্লেগ রোগ কারোর হয় না আর প্লেগ রোগ যদি কারোর হয় সেই প্লেগ রোগে কিন্তু অধিকাংশ মানুষই মারা যায় তো আশা করে আপনারা সকলে বুঝতে পেরেছেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি হাফেজ পাহাউদ্দিন বিদায় নিচ্ছি